জীবনের ভুলগুলো ক্ষমা করে দাও, আমি পাপী গুনাহগার তুমি দয়াময়। আমি পাপী গুনাহগার তুমি দয়াময়। জীবনের ভুলগুলো ক্ষমা করে দাও, আমি পাপী গুনাহগার তুমি দয়াময়। আমি পাপী গুনাহগার তুমি দয়াময়। বিচার দিনে পাপী বলে, বিচার দিনে পাপী বলে ডেকো না আমায়। আমি পাপী গুনাহগার তুমি দয়াময়। আমি পাপী গুনাহগার তুমি দয়াময়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা শুনতেছিলেন একটি প্রার্থনামূলক গজল, আর এই গজলটি কিন্তু আমি নিজেই রেকর্ড করেছি আমার হাতে থাকা ফোন দিয়ে। তো আপনিও কিন্তু আপনার হাতে থাকা একটি নর্মাল ফোন দিয়েও সুন্দর একটি ইসলামিক সঙ্গীত এডিটিং করতে পারবেন। আসলে আমি ভালোভাবে গাইতে পারিনি, যারা আরও সুন্দরভাবে গাইতে পারেন তাদের কোয়ালিটি আরও সুন্দর হবে। তো আজকে আমি বেশি কাজ করিনি, অল্প কিছু কাজের মাধ্যমে এত সুন্দর একটি গজল এডিটিং করতে পেরেছি। তো চলুন আজকে আমরা দেখব যে এই গজলটার মধ্যে আমরা কি কি কাজ করেছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা কথা, একটা অনুরোধ থাকবে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো চলুন দেখি এই গানটার মধ্যে আমি কি কি কাজ করেছি। তো আমি প্রথমেই এই যে একটা অপশন দেখা যাচ্ছে, তো এখানে চলে গেলাম। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি অটো পিস মানে অটোটিউন করেছি। তো অটোটিউন আমি এখানে 70 রেখেছি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আমার এই গানটি আছে এফ মেজরের মধ্যে আছে। তো এরপর দেখতে পাচ্ছেন যে আমরা গ্রাফিক্স ইকো করেছি। তো এটা আপনি কম বেশি করে দেখবেন, আপনার গজলের সাথে যেটা মিক্সিং হবে সেটাই আপনি এখানে ইউজ করবেন। তো এরপরে আমরা কি করেছি, এরপরে আমরা রিভার্ব করেছি। তো রিভার্ব এখানে আমি কাজ করিনি বেশি, তো রিভার্বে আমি শুধু এটাকে 550 করে দিয়েছি আর এটাকে 60 করে দিয়েছি, এছাড়া বাদবাকিটা সব ঠিকই আছে। পরে কী কাজ করেছি, এরপরে মাল্টিফিক্স, এই যে মাল্টিফিক্সটা আমি দিয়েছি, এটাকে শো এই বরাবর একেবারে ডাউন করে দিয়েছি এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন 3.8 করে দিয়েছি। তো এই গজলটার মধ্যে কিন্তু আমি এতটুকু কাজই করেছি। তো অনেকেই বলতে পারেন যে এই যে দেখা যাচ্ছে এগুলো কি, তো এগুলো হচ্ছে কোরাস। কোরাস কি আমি একটু আপনাদেরকে চালু করে দেখাইতেছি।
জীবনের ভুলগুলো ক্ষমা করে দাও, আমি পাপী গুনাহগার তুমি।
তো আপনারা শুনতে পেলেন যে কোরাজের সাউন্ড, তো মনে হইতেছে যে অনেকজনে গাইতেছে, আবার চেকন কণ্ঠ আসতেছে। তো এগুলো নিয়ে যদি আপনি একটা ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। এরপর দেখতে পাচ্ছেন এখানে একটা প্যাডের সাউন্ড ব্যবহার করছি। তো আজকের কাজ কিন্তু এতটুকুই। প্রিয় বন্ধুরা দেখেন, আমি যদি একটু আপনাদেরকে এই ইফেক্টগুলো বন্ধ করে তারপর একটু শোনাই, র ভোকালটা শুধু শোনাই, আমি অফ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সবগুলোকে অফ করে দিয়েছি। তো দেখুন এখন শুনতে কেমন লাগে।
জীবনের ভুলগুলো ক্ষমা করে দাও, আমি পাপী গুনাহগার তুমি দয়াময়, আমি পাপী গুনাহগার তুমি দয়াময়।
তো আপনারা শুনতে পেলেন যে র ভোকালটি কেমন লেগেছে। এখন আমি যদি ইফেক্টগুলো আবার চালু করে দেই, দেখুন, তাহলে আমরা দেখব যে কীরকম শোনা যায়। তো আবার সবগুলোকে চালু করে দিয়েছি। এখন যদি আমরা একটু শুনি,
জীবনের ভুলগুলো ক্ষমা করে দাও, আমি পাপী গুনাহগার তুমি দয়াময়, আমি পাপী গুনাহগার তুমি দয়াময়।
তো আপনারা শুনতে পেলেন ইফেক্টগুলো চালু করে দেওয়ার পরে কত সুন্দর একটা গজল এডিটিং হয়ে গেছে। আপনারা যারা সুন্দরভাবে গাইতে পারেন তারা অবশ্যই সুন্দরভাবে গাইবেন, দেখবেন অনেক সুন্দর একটা গজল এডিটিং হয়ে যাবে। আর যারা নতুন কাজ করতে চাচ্ছেন, গজল শিখতে আগ্রহী, গজল গাইতে ভালোবাসেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলের কাজগুলো নিয়মিত দেখবেন। তাহলে আশা করা যায় আপনি সুন্দর সুন্দর গজল এডিটিং করতে পারবেন। যাদের কাছে FL Studio এই সফটওয়্যারটি নেই তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। খুব কম বাজেটের মধ্যে আপনারা FL Studio সফটওয়্যারটি নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।